তো ভিউয়ার্স, জাস্ট একটা ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি 1024 এমবি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে নিয়েছি। তো ভিউয়ার্স, আপনার বাসাতে যদি 1000টা সিম থাকে, এই 1000টা সিমে আপনি সম্পূর্ণ ফ্রিতে 1024 এমবি করে প্রত্যেকটা সিমে পাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি গ্রামীণ সিমে ফ্রিতে এমবি নেবেন এবং যারা Airtel এবং Robi সিমে ফ্রিতে এমবি নিতে চাচ্ছেন তো তারা আমার আগের ভিডিওগুলো দেখে আপনারা ফ্রিতে এমবি নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে এবং যাদের টেলিগ্রাম আছে তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি মসিউর আছি আপনাদের সাথে আর আপনারা দেখছেন Basic Technology 24।
তো ভিউয়ার্স, স্ক্রিনটা ফলো করুন, তাহলে আপনারা আনলিমিটেড যত ইচ্ছা ততবার সম্পূর্ণ ফ্রিতে এমবি নিতে পারবেন। আর এই সম্পূর্ণ ফ্রিতে যতবার ইচ্ছা ততবার এমবি নেওয়ার জন্য আজকে আমি যেভাবে প্রসেস দেখাবো সেই প্রসেস অনুযায়ী আপনি কাজগুলো করবেন, যত ইচ্ছা ততবার আপনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এমবি নিতে পারবেন। এর জন্য আপনি আপনার ফোনের অ্যাপসের ভিতরে চলে আসবেন। তো ভিউয়ার্স, অ্যাপসের ভিতরে আসার পর আপনাকে ভালোভাবে একটা জিনিস দেখতে হবে, এখানে আপনার মাইজিপি অ্যাপসটা ডাউনলোড করা আছে কিনা, অথবা আপনার প্লে স্টোর থেকে মাইজিপি অ্যাপস আপনি ডাউনলোড করেছেন কিনা আগে। তো ভিউয়ার্স, আপনার যদি মাইজিপি অ্যাপস ডাউনলোড করা থাকে তাহলে আপনি এই অ্যাপসটা আপনি সম্পূর্ণ আনইনস্টল করে দেবেন, ঠিক আছে। আপনি যদি এই মাইজিপি অ্যাপসটা আগে থেকে ডাউনলোড করে থাকেন অবশ্যই আনইনস্টল করবেন, না হলে কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে। এটা আপনি ভালোভাবে দেখবেন, দিয়ে আনইনস্টল করবেন। আর যদি কোনোভাবে যদি আপনার মাইজিপি অ্যাপসটা থেকে যায় তাহলে কিন্তু আপনি 1 MBও পাবেন না। তো ভিউয়ার্স, আপনার ফোনে যদি আগে থেকে মাইজিপি অ্যাপস থাকে তাহলে আমি যেভাবে দেখালাম সেভাবে আনইনস্টল করে দেবেন। আর যদি আগে থেকে মাইজিপি অ্যাপস না থাকে তাহলে তো আনইনস্টল করতে হবে না। তো ভিউয়ার্স, তারপর আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, তারপর এরকম অনেকগুলো লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। এখানে থাকবে মাইজিপি অ্যাপস লিঙ্ক, ঠিক আছে। এই অ্যাপস লিঙ্কে ক্লিক করে আপনাকে মাইজিপি অ্যাপসটা ডাউনলোড করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপ। আপনারা যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে আপনারা টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্কের ওপরে ক্লিক করলে টেলিগ্রাম চ্যানেলের ওখানে যেও আপনি এই মাইজিপি অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনি কী করবেন, মাইজিপি অ্যাপস লিঙ্ক আছে, এই লিঙ্কে অবশ্যই আপনারা ক্লিক করে দেবেন। এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনারা এখানে ওপেন আছে, ওপেন অপশান আপনি ক্লিক করে দেবেন। তো বেশ, ওপেন অপশানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অপশান চলে এসেছে, এখানে আমার গুগল প্লে লেখা আছে, গুগল প্লে অপশানে ক্লিক করে দেবো, আমাকে অটোমেটিকভাবে প্লে স্টোরে নিয়ে চলে গেল। তারপর এখানে ইনস্টল লেখা আছে, জাস্ট আপনাকে ইনস্টল অপশানে ক্লিক করে দিতে হবে। ইনস্টল অপশানে ক্লিক করলে এখান থেকে আপনার মাইজিপি অ্যাপসটা ইনস্টল করতে হবে। তো আমি ইনস্টল করে নিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাইজিপি অ্যাপসটা ডাউনলোড করা হয়ে গেছে। জাস্ট এখানে ওপেন অপশান আছে, জাস্ট আপনাকে ওপেন অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি যেভাবে দেখাবো সেভাবে আপনি কাজটা সম্পূর্ণ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন লেখা আছে, জাস্ট আপনাকে সাইন ইন অপশানে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি নাম্বার শো করছে। তো এই নাম্বারে যদি আপনি এমবি নিতে চান তাহলে এই নাম্বারে এখানে যে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। আর আপনি যদি মনে করেন আপনার অন্য নাম্বারে একটি এমবি নেবেন, ঠিক আছে, তার জন্য আপনি কি করবেন, এখানে চেঞ্জ নাম্বার লেখা আছে, এই চেঞ্জ নাম্বার অপশানে ক্লিক করে এখানে যে নাম্বারে আপনি এমবি নেবেন ফ্রিতে সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এই নাম্বারটি আপনার যদি বাটন ফোনে থাকে সেই বাটন ফোনের নাম্বারটিও আপনি যদি দেন তারপরে কিন্তু হবে। আপনি যদি মনে করেন আপনার প্রিয়জনকে আপনি ফ্রি এমবি নিয়ে দেবেন তাহলে তার নাম্বারটি চাইবেন, তারপর তার নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো আমি আমার যে নাম্বারে এমবি ফ্রি নেব সেই নাম্বারটি এখানে দিয়ে দেবো। অবশ্যই গ্রামীণ নাম্বার দিতে হবে।
তো ভিউয়ার্স, আমি যে নাম্বারে ফ্রি এমবি নেবো সেই নাম্বারটি এখানে দিয়ে দেবো। তারপর এখানে জাস্ট কন্টিনিউ অপশান আছে, জাস্ট আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর যে নাম্বারটি এখানে দিয়েছেন সে নাম্বারে একটি ভেরিফিকেশান কোড যাবে, ঠিক আছে। সেই ভেরিফিকেশান কোড দেওয়ার সাথে সাথে 1024 এমবি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে নিলাম এবং আনলিমিটেড প্রত্যেক সিমে এমবি ফ্রি নেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার এমবিটা কিন্তু এখানে যোগ হয়ে গেছে। এমবিটা মেয়াদ কিন্তু 3 দিন থাকবে, ঠিক আছে। 3 দিনের ভিতরে আপনাকে শেষ করতে হবে। তো প্রত্যেক সিমে কিন্তু আপনি এমবিটি পাবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখন যদি আপনি বলেন যে আমার একটা সিমে আমি ফ্রি এমবি নিলাম, এখন আর একটা সিমে ফ্রি এমবি নেব, এখন এই ফ্রি এমবি নেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, এখন আপনার ফোনে আবারও দেখতে পাচ্ছেন মাইজিপি অ্যাপস আছে, ঠিক আছে। আপনার ফোনে যেহেতু মাইজিপি অ্যাপস ডাউনলোড করলেন, এখন আপনি আবারও যদি এমবি নিতে চান তাহলে এখন আপনি মাইজিপি অ্যাপসটা আপনি আবারও আনইনস্টল করে দেবেন, ঠিক আছে। আপনি যতবার এমবি নেবেন ততবার মাইজিপি অ্যাপসটা আনইনস্টল করবেন। তারপর আপনি আবারও আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার পর দেখবেন মাইজিপি অ্যাপস লিঙ্ক নামে একটি লিঙ্ক আছে, সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন। তারপর ওপেন অপশানে ক্লিক করবেন। তারপর আপনাকে আবারও প্লে স্টোরে নিয়ে চলে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন গুগল প্লে অপশানে যাওয়ার পর এখানে ইনস্টল করে নেবেন। আপনি যতবার আপনি মাইজিপি অ্যাপস ডাউনলোড করবেন আমার লিঙ্ক থেকে, ততবার কিন্তু আপনি 1024 এমবি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে নেবেন। এর জন্য আপনাকে একটা সিমে একবার কিন্তু এমবি নিতে পারবেন। আপনার যতগুলো সিম আছে প্রত্যেকটা সিমে একবার একবার করে নিতে পারবেন। আপনি চাইলে আপনার এলাকার সবাইকে ফ্রি এমবি নিয়ে দিতে পারবেন। আপনার প্রিয় যতজন আছে ততজনকে আপনি ফ্রিতে এমবি নিয়ে দেবেন। তারপর এখানে আপনি জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন লেখা আছে, সাইন ইন অপশানে ক্লিক করবেন। তারপর এখানে চেঞ্জ নাম্বার লেখা আছে, চেঞ্জ নাম্বার অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যে নাম্বারে ফ্রি এমবি নেবেন, আর প্রত্যেকটা নাম্বারে কিন্তু একবার করে ফ্রি এমবি নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সেই নাম্বারটি দেবেন, আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো ফির সেখানে আমি আবারও নতুন একটি নাম্বার দিয়ে দিলাম। তারপর এখানে কন্টিনিউ অপশান আছে, জাস্ট আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর সেই ফোন নাম্বারে আরেকটি ভেরিফিকেশান কোড যাবে, সেই ভেরিফিকেশান কোডটি তার কাছ থেকে নেবেন। তারপর এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। তো আমার ভেরিফিকেশান কোডটি চলে এসেছে, জাস্ট আমি ভেরিফিকেশান কোডটি বসিয়ে দিচ্ছি, ঠিক আছে, 4274। তো আমি ভেরিফিকেশান কোডটি দেওয়ার পর জাস্ট আমি কন্টিনিউ অপশানে ক্লিক করবো। কন্টিনিউ অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি আবারও 1024 এমবি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে নিলাম। তো ভিউয়ার্স, আমি 1024 এমবি ফ্রিতে পাওয়ার পর আমি এখানে আবারও চলে আসলাম। এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমার ফোনে আবারও আমার এমবিটা যোগ হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে এমবিটা যোগ হয়ে গেল। এই এমবির মেয়াদ হলো 3 দিন। তো ভিউয়ার্স, এভাবে আপনি যত ইচ্ছা ততবারই কিন্তু ফ্রিতে এমবি নিতে পারবেন। তো ভিউয়ার্স, মাইজিপি অ্যাপসটি আপনার কাছে যদি থাকে তাহলে এখানে অনেকগুলো অপশান পাবেন। এই অপশান থেকে আপনি অনেক কাজ করতে পারবেন। যেমন এই মাইজিপি অ্যাপস থেকে আপনি ফ্ল্যাগশিপ প্ল্যান আছে, এখান থেকে আপনি মিনিট এমবি কিনতে পারবেন কম দামে। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনার বন্ধুরাও যেন সম্পূর্ণ ফ্রিতে এমবি নিতে পারে, এই জন্য আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। অবশ্যই আপনি এমবি পেলে অবশ্যই একটি কমেন্ট করে দেবেন, আপনার কমেন্ট দেখে অন্যজন উৎসাহিত হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন আর পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।